এবার নির্বাচন
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া না হয় তাহলে
এই সরকারকে এক ঘন্টাও না রাখবো না।
অন্যদিকে bnp র নেতাকর্মীরা যুক্ত হচ্ছে জামাতের সাথে।
bnp করতাম আর কি, এখন আমি bnp আর করি না।
এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে।
আসলে কি সরকার ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করছে?
অত্যন্ত দুঃখজনক, আমি নিজেও খুব মর্মাহত হলাম।
এরকম ভাবে পড়তে গিয়ে আজ মর্মাহত।
আমরা স্বৈরাচার বিদায় করছি, কিন্তু স্বৈরাচারের বীজ এখনো বিদায় করতে পারি নাই।
এদেশের রাজনৈতিক সকল দল নির্বাচন চাইলেও ncp নির্বাচন চাচ্ছে না।
নির্বাচন দ্রুত দিতে হবে, এটা কথা হতে পারে না।
ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। এখন যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈন্নির পুত জীবনেও বলবে নির্বাচন চাই, ও তো নির্বাচন চাইবে না।
সাধারণ ছাত্র জনতা bnp লিডার tareq rahman কে চ্যালেঞ্জ দিলেন।
আমি tareq rahman কে বলতে চাই, আপনি যদি রাজনীতি করতে চান তাহলে এই বহিষ্কার না, আপনি এই নির্বাচনের আগে ছয় মাস সময় নিয়ে আপনি আগে আপনার দলকে সংস্কার করে দেখান, তাহলে দেশের মানুষ আপনাদেরকে নির্বাচনে আসতে দিবে, না হয় আমরাই আপনাদেরকে নির্বাচন করতে দিব না।
যমুনা টিভিতে প্রকাশিত একটি নিউজের মধ্যে দেখা যায়, নাটোরে জমি নিয়ে দ্বন্দ্বে দশ দোকানে তারা তালা দিয়েছে, জামায়াত bnp র নেতা গ্রেপ্তার।
তোমরা চাঁদাবাজি ছেড়ে দাও, তোমরা মানুষকে কষ্ট দিও না।
bnp র কর্মী সোহাগ চাঁদাবাজি করে, সমন্বয়ক রিয়াদও চাঁদাবাজি করে, এখন জানা গেল জামাতও চাঁদাবাজি করে। যখন এই দেশের সকল রাজনৈতিক দলই চাঁদা নিচ্ছিল, তখন নতুন দলকে মানুষ সমর্থন করা শুরু করলো। এ নাকি হবে আমাদের বাংলাদেশের নতুন সরকার, তার হাতেই এই দেশ নাকি ভালো থাকবে। কথা কিন্তু মিথ্যা নয়, পাগলের হাতে দেশ ছেড়ে দিলে সকল পাগলই ঠিক হয়ে যাবে।
আমি গুলি খেয়েছি এই দেশের জন্য, আমি জেল খেটেছি এই দেশের জন্য,
তারপর
খুব কষ্ট যে বলো,
আমি রিমান্ড খেটেছি এই দেশের জন্য, আমি শত নির্যাতন সহ্য করেছি এই দেশের জন্য।
খুব অন্যায় হয়েছে, আহ শোনা গো আমার।
দেখলেন, তারপর ওই ভাইকে নিয়ে মানুষ মজা নেয়।
মার খেয়েছি, লাঞ্ছিত হয়েছি।
এই দেশের জন্য হিরো আলমও কিন্তু কম গুতা খায় নাই।
যদি ইশরাক ভাইকে ফিরে দেওয়া হয় তাহলে আমি কেন পাবো না?
খোকা, তুমি ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়িও না।
bnp র বড় বড় নেতারা ভাইবেন না যে নির্বাচন হয়ে যাচ্ছে আর আপনারা ক্ষমতায় চলে আসছেন।
ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে এক ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে তারা নামিয়ে দিবে।
ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টাও না রাখবো না।
ক্ষমতায় আসার আগে যদি আপনাদের এই ক্যারেক্টার হয়, ক্ষমতায় আসলে আপনাদের কি ক্যারেক্টার হবে?
আর এটা শুনে সাধারণ মানুষ bnp কে চায় না।
আমরা একটা কথাই বলতে চাই, বয়কট bnp.
আসলে বাংলাদেশের মধ্যে যে গণতন্ত্র ফিরে এসেছে সেটার বাস্তব প্রমাণ হচ্ছে এখানে ইশরাক ভাই যে কথাটা বলেছে, এক ঘন্টার মধ্যে বর্তমান সরকারের পতন তিনি ঘটাতে পারবে, যেটা সতেরো বছরও আমরা এই ধরনের কথা শুনি নাই বা এই ধরনের কিছু ঘটাইতেও দেখি নাই, কারণ তখন হয়তোবা দেশে গণতন্ত্র ছিল না। গণতন্ত্র হচ্ছে এমন একটি জিনিস যেখানে আপনি মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারবেন। আজ সেই গণতন্ত্র ফিরে এসেছে, আর যার কারণেই এই দেশের মানুষ এখন ডক্টর ইউনূসকেই চাচ্ছে।
ডাক্তার ইউনূসের মতন লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই। ওরা তো মানুষের সুদখোর ডাকে, কিন্তু যে সুদখোর ডাকে ওই আসল সুদ।
তবে রাজনৈতিক দলগুলো তার সম্পূর্ণ বিপরীতে।
এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে।
অনেকটা বলা যেতে পারে যে ভাড়ায় করে আনা বিদেশি সরকার।
bnp র নেতাকর্মীদের দাবি, ncp করলো কোটা বিরোধী আন্দোলন, আর সেই আন্দোলনের পরে এখন তারা নিজেরাই কেন একটি দল খুললো, তারা নিজেরাই নেতা হয়ে গেল, চাচ্ছে তারা আবার সরকারও হতে।
ncp সারা বাংলাদেশে তাদের প্রোগ্রাম ছিল গণসংযোগের প্রোগ্রাম জুলাই আন্দোলনে।
চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে।
আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরির কোটা নিয়ে, কোটায় গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ইউজ করে দল গঠন করে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছে। এইটা ভুলে যান, এটা হবে না।
এর পিছনে কোনো হীন উদ্দেশ্য আছে কিনা?
গাজীপুর সিটি কর্পোরেশনে বদলির জন্য বিশ কোটি টাকা নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
আর এই জন্যই আসিফ মাহমুদের পতন চেয়ে রাস্তার মধ্যে আন্দোলন করতে নেমে গেল ইশরাক।
আমরা বলেছি আসিফ মাহমুদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছাড়ছি না।
তাদেরকে জবাব দেওয়া হবে।
তারা নিজেদেরকে কি bnp র সমতুল্য ভাবতে চায়?
আসলে ncp কখনো bnp র সমতুল্য হতে পারবে না, কারণ ncp যারা করছে সেই সকল মানুষগুলোর জন্ম হওয়ার আগে থেকে bnp দেশের মধ্যে চলমান, আর ncp নতুন করে দেশকে সংস্কার করতে চাচ্ছে, তারা একটি নতুন দল। তাদের সাহস দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছে।
সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না।
কথাটি আসলে সত্য, সরকার নামানো আর সরকার চালানো কখনোই এক জিনিস নয়।
যারা হাত পাকা দিয়ে ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছে,
তবে তারাই নাকি এখন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে।
তারা নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না।
যখন এই দেশের মধ্যে আওয়ামী লীগ সরকার ছিল তখন এই দেশের সকল রাজনৈতিক দল বা জনগণ একত্র হয়ে গিয়েছিল। গোপনে গোপনে সবাই আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে। একসময় বাংলাদেশের সকল মানুষ একত্র হয়ে আওয়ামী লীগের পতন ঘটায়। নতুন করে স্বপ্ন দেখতে থাকে এই দেশের মধ্যে নতুন কোন দল আসবে, নতুন ভাবে দেশটাকে তারা সংস্কার করবে।
আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হয়েছে শহীদ না হয়ে আমাদের অপরাধ হয়ে গেছে, আর এক হয়েছে হাসিনাকে যে ফালাইছে এটা আমাদের অপরাধ হয়েছে।
কম কষ্ট বুকের মধ্যে চাপা রেখে কথাগুলো hasnat আব্দুল্লাহ বলে নাই। যারা নিজের প্রাণকে বাজি রেখে রাস্তার মধ্যে আন্দোলন করছিল, আজকে তাদের বিরুদ্ধে মানুষ কথা বলছে।
bnp মানেই ভুয়া।
bnp র নেতাকর্মীর উপরে সতেরো বছর কিভাবে নির্যাতন করা হয়েছে সেটা আপনারা সবাই জানেন। জেল, হামলা, মামলা, গুম থেকে শুরু করে bnp র নেত্রী খালেদা জিয়াকেও উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে যেতে দেওয়া হয় নাই। তাই কেউ কোনো দলকে খাটো করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা এখনই বন্ধ করুন। যে যার যার ভাবে দলের প্রচার প্রচারণা করতে থাকেন, এই জনগণই বেছে নিবে কে হবে আগামী দিনের সরকার।
ওনারা কোন কারণে এই কথা বলে?
আওয়ামী লীগ bnp হলো একই গাছের দুই ডাল।
আমরা নাকি মুদ্রার এপিঠ আর ওপিঠ।
আওয়ামী লীগ আর bnp এক কয়েনের এপিঠ ওপিঠ, এরা হচ্ছে এক ঘরের যমজ বোন।
তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, জনগণই bnp র সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
bnp র লিডার tareq rahman এর কথাগুলো আসলেই ভালো লাগে, যিনি সবসময় তরুণ প্রজন্মকে নিয়ে কথা বলে যান। তিনি দেশটাকে নিয়ে সবসময় ভাবেন, নতুন করে আবার ওই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। সেইভাবে জামাতও ভাবে, ncp ও ভাবে, অন্যান্য রাজনৈতিক দলও দেশের জন্যই কাজ করে।
আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে।
সবাই দেশ নিয়ে যখন ব্যস্ত তখন এই দেশের জনগণ না খেয়ে মরে। দেশ নিয়ে ব্যস্ত থাকা শুধুমাত্রই কি দেশের মধ্যে বড় বড় ব্রিজ বানানো আর বড় বড় প্রকল্প চালু করা, নাকি এই দেশের ক্ষুধার্ত জনগণের পাশে দাঁড়ানো? যারা সুবিধা বঞ্চিত মানুষ রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যারা আপনি রাস্তার মধ্যে বেরোলেই হঠাৎ করে আপনার সামনে এসে দুই হাত পেতে বলছে আমাকে কিছু টাকা দেন, আমি একবেলা ভাত খাবো। যারা পড়াশোনা করেও শিক্ষিত হয়েও আজকে বেকার অবস্থায় চাকরির অভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আপনারা সবাই দেশের জন্য চিন্তা করছেন, দেশ নিয়ে ভাবার আগে দেশের জনগণের জন্য ভাবুন। একটি কথা মাথায় রাখবেন, সকল শক্তির ঊর্ধ্বে হচ্ছে জনগণ। আপনি নেতা হবেন জনগণের সমর্থনে, তাই জনগণের পাশে দাঁড়ান।
জনাব mirja fokrul সাহেব বললেন, যদি তারেক জিয়াকে নিয়ে কোনো কথা বলা হয়, যদি bnp কে নিয়ে কোনো কথা বলা হয়, এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। যখন কোনো ব্যক্তিকে, যখনই কোনো দলকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হয়, সমালোচনার ঊর্ধ্বে রাখা হয়, সে ফ্যাসিবাদ হবে নিশ্চিত, নিশ্চিত এবং নিশ্চিত।
কথাটা আসলেই সঠিক। আপনি কেন একজন মানুষকে প্রশ্নের সম্মুখীন করতে পারবেন না? একমাত্র আল্লাহ ব্যতীত আপনি সকল মানুষকে প্রশ্নবিদ্ধ করতে পারবেন। আর যখন কোনো ব্যক্তিকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হয় তখন সে স্বৈরাচারে পরিণত হয়, কারণ সে যা খুশি তাই করবে, তার কোনো জবাবদিহি করতে হবে না।
জামাতকে ক্ষমতায় আনেন, এই বাংলাদেশে চান্দাবাজি করার স্বপ্নও কেউ দেখতে পারবে না। জামাতকে ক্ষমতায় আনেন, এখানে কোনো দুর্নীতির কোনো কল্পনাও কেউ করতে পারবে না।
সাবস্ক্রাইব।